বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কথা বলবো সোরিয়াসিস, চর্মরোগ। সোরিয়াসিস নিয়ে আজকে কথা বলবো। সোরিয়াসিস কি, সোরিয়াসিস কেন হয়, আর হোমিওপ্যাথিতে সোরাইসিসের বেস্ট মেডিসিনগুলি কোনগুলি। এমনিতে হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, যেহেতু হোমিওপ্যাথি সিমটম বেস একটা ট্রিটমেন্ট, হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, কিন্তু সবচেয়ে এফেক্টিভ যে মেডিসিনটা সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আমরা সবগুলি মেডিসিন নিয়েই কথা বলবো, বাট আমার যে ইম্পর্টেন্সি থাকবে সেটা আর্সেনিকাম অ্যালবামের উপরেই থাকবে। বাকি সবগুলি মেডিসিন নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব সোরিয়াসিস কি। সোরিয়াসিস কি? সোরিয়াসিস হচ্ছে একটা স্কিন কন্ডিশন, একটা চর্মরোগ। সোরিয়াসিস কখন আপনি বুঝবেন যে আপনার সোরিয়াসিস হয়েছে? সোরাইসিসটা হয় স্কিনের উপরে ছোট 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 দানার মতো হয় প্রথমে, তারপরে এটা ছড়াতে থাকে। এটার মধ্যে লালচে একটা ভাব থাকে, যখন ছোট থাকে তখন একটা লালচে ভাব থাকে, তারপর এটার মধ্যে একটা সিলভার কালারের, আমাদের মাথায় যেমন খুশকি থাকে না, ওই খুশকির মতো একটা ছোট্ট একটা আবরণ পড়ে উপরে, হালকা একটা আবরণ পড়ে। যদি আপনি এভাবে চুলকানিটার মধ্যে, তখন খুশকির মতো এটা ঝরে পড়ে। এটা যদি হয় সিলভার স্কেল থাকে আপনার এই স্কিন ডিজিজের উপরে, স্কিন যেই প্রবলেমটা চর্মরোগের উপরে লালচে ভাব, স্কিনে লালচে ভাব ডেভেলপ হয়ে চর্মরোগ ডেভেলপ হয়, ওটার উপরে সিলভার কালার একটা স্কিন উপরে পড়ে, সেটাতেও আপনি বুঝতে পারবেন যে আপনার সোরিয়াসিস অথবা স্কিন ডিজিজের মধ্যে কাট মনে হয় যে কেটে গেছে কেটে গেছে বা স্কিনটার মধ্যে অনেক সময় চুলকালে রক্ত চলে আসে ওই ফাটাটা দিয়ে, মানে ফাটা কাটার মতো মনে হয়, ওই কাটাটা দিয়ে রক্ত চলে আসে, কাটা কাটা ভাব চলে আসে স্কিনের মধ্যে। এসব কন্ডিশনের মধ্যে যদি থাকেন তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার সোরাইসিস হয়েছে, আপনার এটা সোরাইসিস। সোরাইসিস অনেক ক্ষেত্রে হয় কি, সোরাইসিস অনেক সময় আপনার আর্থ্রাইটিক্সের সমস্যাও করে ফেলতে পারে। আপনার জয়েন্ট, কনিতে, হাঁটুতে সোরাইসিসের কারণে সেখানে ব্যথার সৃষ্টিও হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে সোরাইসিসটা আসলে কি। সোরাইসিসটা আসলে মূলত একটা অটোইমিউন ডিসঅর্ডার, কিন্তু সোরাইসিসের লক্ষণগুলি কি এগুলি তো জানলেন। এখন আশা করি বুঝতে পারবেন যে সোরাইসিস আসলে কি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানব সোরাইসিস কেন হয়। সোরাইসিস মূলত একটা অটোইমিউন ডিসঅর্ডার। অটোইমিউন ডিসঅর্ডার আমি আগেও বলেছি, একটা অটোইমিউন ডিসঅর্ডার কন্ডিশন সোরাইসিস। আমাদের শরীরের ডিফেন্স সেলগুলি, আমাদের যে প্রোটেকশন দেয় সেলগুলি, আমাদের অ্যান্টিবডির যেই সেলগুলি, এই সেলগুলি আমাদের শরীরের জন্য ভালো বা স্কিনের জন্য ভালো, স্কিন সেলগুলি যে থাকে ওইগুলির উপর অ্যাটাক করতে থাকে, না চিনে না চিনে অ্যাটাক করতে থাকে। অ্যাটাক করার কারণে আমাদের স্কিন যে সেলগুলি আছে সেগুলির লাইফ টাইমটা কমে আসে। লাইফ টাইমটা কমে, এমনিতে সাধারণত স্কিন সেলগুলির লাইফ টাইম থাকে 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। এর মধ্যে নতুন সেল সৃষ্টি হয় কন্টিনিউয়াসলি, আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে থাকে, আমাদের স্কিন দেখতে স্মুথ ভালো দেখায়। বাট যখন আমাদের ডিফেন্স সিস্টেম আমাদের স্কিনের সেলগুলিকে মারতে শুরু করে, তখন ওই সেলের লাইফ টাইমটা কমে আসে। লাইফ টাইমটা কমে কখনো কখনো 5 দিন, 4 দিন, 3 দিন, এমনকি একদিনে নেমে আসে। যখন ওই স্কিন সেলের লাইফ সার্কেলটা কমে যায়, ক্রমান্বয়ে সেলগুলি মরতে থাকে, তখন আমাদের শরীরে এই সোরাইসিস ডেভেলপ করে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জেনে নেব, এটা তো অটোইমিউন ডিজিজের ডিসঅর্ডারের কন্ডিশনগুলি জানলাম। এখন আমরা জেনে নেব কি কি কারণে আমাদের সোরাইসিস হতে পারে, কি কি রিস্ক ফ্যাক্টর থাকে যেগুলির কারণে আমাদের শরীরে সোরাইসিস ডেভেলপ করতে পারে। ফার্স্ট, নাম্বার 1, এটা হতে পারে আপনার ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, আপনার বাবার যদি থাকে তাহলে সন্তানের হতে পারে। যদি বাবা মা দুজনেরই থাকে তাহলে আরো বেশি চান্স থাকে যে সোরাইসিসটা আপনার শরীরে ডেভেলপ করবে। যদি আপনার বাবা মার থেকে থাকে অথবা আছে, সেই ক্ষেত্রে আপনার হতে পারে অথবা আপনার বাচ্চার হতে পারে। ফার্স্ট। সেকেন্ড, যদি ব্যাকটেরিয়াল ভাইরাল ইনফেকশন কিছুদিন পর পর যাদের হয়, বিশেষ করে গলাতে যাদের ব্যাকটেরিয়াল ভাইরাল ইনফেকশন হয়, কিছুদিন পর পরই ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তাদের ক্ষেত্রে হতে পারে।
থার্ড বাট খুবই ইম্পর্টেন্ট, থার্ড যে সিমটম রিস্কটা থাকে যে কারণে হতে পারে সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের কারণে আমাদের, আমি আগেও বলেছি, স্ট্রেসের কারণে আমাদের ইমিউন সিস্টেম ওভার অ্যাক্টিভ হয়ে যায়। আমরা যখন স্ট্রেস করি তখন ওই কর্টিসল হরমোন রিলিজ হয়, ওভার অ্যাক্টিভ হয়ে যায় আমাদের ইমিউন সিস্টেম। এটা অনেক লম্বা আলোচনা। ওভার অ্যাক্টিভ হওয়ার কারণে আপনার শরীরে সোরিয়াসিস ডেভেলপ হওয়ার রিস্ক থাকে। ফোর্থ, আপনার যদি ওবেসিটি থাকে, আপনি যদি মোটা হয়ে যান, যদি আপনার হেভি ওয়েট, অনেক বেশি ওয়েট, যতটুকু থাকার কথা তার চেয়ে অনেক বেশি, সেই ক্ষেত্রে আপনার রিস্ক থেকে যায় এই সোরিয়াসিস ডেভেলপ করা। আর লাস্ট যেই রিস্কটা বলবো আমি, লাস্ট যেই রিস্কটা থাকে, যেই কারণে রিস্কটা থাকে, যেই কারণে আপনার সোরিয়াসিস ডেভেলপ হতে পারে, সেটা হচ্ছে স্মোকিং অ্যান্ড অ্যালকোহল টেকিং। যদি আপনি স্মোকিং করেন আর যদি আপনি অ্যালকোহল নেন, সেটা যদি থাকে, সেই ক্ষেত্রেও আপনার সোরিয়াসিস ডেভেলপ করতে পারে। সোরিয়াসিস যারা স্মোকিং করেন অথবা অ্যালকোহল নেন তাদের ক্ষেত্রে হয় কি, আপনি হয়তো একটা মেডিসিন নিয়ে সোরাইসিসটাকে কম করেছেন, কিন্তু কিছুদিন পরে আবার দেখা দিবে। আর একটা ইম্পর্টেন্ট সোরিয়াসিস ডেভেলপ হয় আমি যেই কারণে বলবো, সেটা আমি অনেক রিয়েলাইজ করছি বা আপনারাও চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। ফ্রাইড, যে কোনো ফ্রাইড, ডিপ ফ্রাইড, যে কোনো ভাজা পোড়া অথবা ভাজা জাতীয় জিনিস আপনার স্কিনের এই সোরিয়াসিস ডেভেলপ করার জন্য কারণ হতে পারে এবং এটাই একটা রিস্ক হতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি লাস্ট কয়েক বছরের গবেষণা রিসার্চের উপরে বেস করে আপনাদেরকে বলি, লাস্ট কয়েক বছরের রিসার্চে যে মেইন যেই কজটা আসছে, যে কারণটা আসছে সোরাইসিসের জন্য, সেটা হচ্ছে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সি। আমাদের শরীরে ভাইটামিন ডি এর স্বল্পতা। এই ভাইটামিন ডি এর স্বল্পতার কারণেও একটা ভালো কারণ, যেহেতু এতগুলি সার্ভে, আমি সব সার্ভেগুলির ইয়ে আপনাদের এখন এক্সপ্লেইন করতে পারবো না এই ভিডিওতে। তো অনেক লাস্ট কয়েক বছরের সার্ভেতে এই রিসার্চে অথবা গবেষণায় আসছে যে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে মানুষের শরীরে, হিউম্যান বডিতে সোরিয়াসিস ডেভেলপ হয়। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি খুব গুরুত্বপূর্ণ একটা, আমি মেডিসিনে চলে যাব, হোমিওপ্যাথি মেডিসিন কোনগুলি সবচেয়ে ভালো সোরাইসিসের জন্য সেই আলোচনায় চলে যাব। কিন্তু তার আগে আমি একটা ছোট্ট পয়েন্ট টাচ করতে চাই। ছোট্ট পয়েন্টটা হচ্ছে হোমিওপ্যাথি কিভাবে সোরিয়াসিস ঠিক করে।
অনেক মেডিকেল বুক পড়ে, অনেক রিসার্চের পরে আমরা সাধারণত জানি যেটা আমাদের যেটা ব্রেইনে আছে সেটা হচ্ছে সোরাইসিস ভালো হয় না, সোরাইসিস ইনকিউরেবল, সোরাইসিস কিউরেবল না, সোরাইসিস ভালো হয় না। বাট আমাদের এক্সপিরিয়েন্স, আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, যারা আমাদের সিনিয়ররা আছেন, আমাদের যারা ওস্তাদ আছেন, যারা দীর্ঘ 50 বছর ধরে এই ট্রিটমেন্ট করতেছে, আমার দেখা, আমাদের এক্সপিরিয়েন্স, অনেক সোরাইসিস রোগী হোমিওপ্যাথিতে ভালো হয়েছে এবং তাদের সোরাইসিসটা আবার ফিরে আসেনি, রিফর্ম করে নাই, সোরাইসিস ঠিক হয়েছে মূল থেকে, এটা আর হয় নাই। এমন অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে আমাদের এই এক্সপিরিয়েন্সে। এখন মূলত কারণটা কি? অন্যান্য মেডিসিনগুলি সোরাইসিসকে বলে যে এটা আসলে এটা ঠিক করার মতো না, এটা এমনি ওষুধ খাবেন কমে কমে থাকবে, আবার যদি হয় আবার ওষুধ খাবেন কমে থাকবে। বাট হোমিওপ্যাথি কিভাবে এটাকে ঠিক করে? আমরা আগেও বলেছি, আপনারাও জানেন, হোমিওপ্যাথি মূলত আমাদের যে ইমিউন সিস্টেম ওটাকে মডারেট করে, ইমিউন সিস্টেমকে ডেভেলপ করে, ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ রাখে, ইমিউন সিস্টেমের ক্ষেত্রে ভালো কাজ করে হোমিওপ্যাথি। তো হোমিওপ্যাথি যেহেতু ইমিউন সিস্টেমকে ভালো ডেভেলপ করে, ইমিউন সিস্টেমকে ভালো রাখে, ইমিউন সিস্টেমকে ভালো মডারেট করে, সেই ক্ষেত্রে আমরা জানি যে প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে ইমিউন সিস্টেমের একটা ভালো রোল থাকে। বিশেষ করে infection, fungal infection, skin disease, এইসব ক্ষেত্রে ইমিউন সিস্টেমের অনেক বড় একটা রোল থাকে। সো যেহেতু হোমিওপ্যাথি ইমিউন সিস্টেমে ভালো কাজ করে, তার জন্যেই ইমিউন সিস্টেম ভালো থাকার কারণেই আমরা এই যে সোরাইসিসের পেশেন্টগুলি হোমিওপ্যাথিতে ভালো হয়। আল্লাহ হোমিওপ্যাথিতে ভালো করেন এবং ভালো হয়, এর অনেক অনেক প্রমাণ আছে, আমরা দেখেছি পেশেন্ট, অনেক পেশেন্ট ভালো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, অনেক সময় নিয়ে নিলাম, এবার চলুন চলে যাই হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো কোন মেডিসিনগুলি সোরাইসিসের জন্য কাজ করে। তো আমরা প্রথমেই যেই মেডিসিনটার কথা বলবো আজকে, সেই মেডিসিনটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম বা অন্য মেডিসিনগুলিও ভালো কাজ করে, আমি সবচেয়ে বেশি প্রেফার করব আর্সেনিক অ্যালবামকে, কারণ আর্সেনিক অ্যালবাম সোরাইসিসের ম্যাক্সিমাম যে সিমটমগুলি সবগুলিকে কভার করে। এখন ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনের জন্য এখানে গ্রাফাইটিস হতে পারে, হিপারসালফ হতে পারে, পেট্রোলিয়াম হতে পারে, অনেক মেডিসিন কন্ডিশনের উপরে, পেশেন্টের কন্ডিশনের উপরে মেডিসিনগুলি চেঞ্জ হয়। বাট মোস্ট অফ the যে সিমটমগুলি সোরাইসিসের ক্ষেত্রে এই সিমটমগুলি আর্সেনিকে কভার করে ফেলে। সেই জন্য আমার ফার্স্ট যে প্রেফার থাকবে মেডিসিনটা সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবামের সিমটমগুলি, লক্ষণগুলি কি? আর্সেনিকাম অ্যালবামের লক্ষণ হচ্ছে, বিশেষ করে যদি ফ্যামিলি টেন্ডেন্সি থাকে, আপনার মা বাবার অথবা আপনার গ্র্যান্ড যে প্যারেন্টস আছিল, আপনার দাদার, সেই ক্ষেত্রে আর্সেনিকাম অ্যালবাম অনেক ভালো কাজ করে এই ইন্ডিকেশনের ক্ষেত্রে। অথবা সোরাইসিসের যেই প্রধান প্রধান যে লক্ষণ, যে ওই সিলভার স্ক্রিনিং যেই বিষয়টা, সিলভার স্কেল পরে আপনার স্কিন ডিজিজের উপরে, স্কিন যে চর্মরোগটার উপর একটা সিলভার ইয়ে পড়ে, মোটামুটি সোরাইসিসের অনেকগুলি লক্ষণই কভার করে। আমি কি লক্ষণটা বলে দিলাম, যদি ফ্যামিলি টেন্ডেন্সির কারণে হয়, ফ্যামিলির হিস্ট্রি থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় আর্সেনিকাম অ্যালবাম নিতে পারেন। আর্সেনিক অ্যালবাম আরেকটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ আছে। আর্সেনিক অ্যালবাম শীতের দিনে যেই সোরাইসিসগুলি ডেভেলপ হয়, বিশেষ করে উইন্টার সিজনে ডেভেলপ হয় সোরিয়াসিস, সেক্ষেত্রেও আর্সেনিক অ্যালবাম অনেক ভালো কাজ করে। ভিউয়ার্স, আপনারা আর্সেনিকাম অ্যালবাম মেডিসিনটা 30 পটেন্সিটা নেবেন, 30C পটেন্সিটা নেবেন সকালে, দুপুরে এবং রাতে। এক টেবিল স্পুন পানির মধ্যে, এক টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে সকালে, দুপুরে এবং রাতে। এখন যেই মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিস আমি সাধারণত লো পোটেন্সিতেই বেশি ইউজ করি, খুব লো পোটেন্সিতে যাই। আমি বেশিরভাগ ইউজ করি 3x পোটেন্সিটা। 3xটা আপনি গ্রাফাইটিস নেওয়ার ক্ষেত্রে 3xটার দিকে একটু খেয়াল রাখবেন, ওটা হাই পোটেন্সিতে না গিয়ে যত লো পোটেন্সির দিকে যাওয়া যায়। এখন গ্রাফাইটিসের লক্ষণগুলি কি? গ্রাফাইটিসের লক্ষণ হচ্ছে জয়েন্টগুলিতে, জয়েন্ট, যত জয়েন্ট আছে, হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট, যত জয়েন্ট আছে জয়েন্টগুলিতে স্কিন ডিজিজগুলি ডেভেলপ করে, চর্মরোগগুলি হয় সাধারণত জয়েন্টে, কনিতে, হাঁটুতে, ইভেন কি আপনার এই জায়গায় যত জয়েন্ট ফোল্ডিং, যে জায়গাগুলি ফোল্ডিং হয়, ফোল্ডিং যেই পয়েন্টগুলি থাকে ওই পয়েন্টগুলিতে যত ফোল্ডিং পয়েন্ট থাকে সেই পয়েন্টগুলিতে সোরিয়াসিস ডেভেলপ হয়। সেই ক্ষেত্রে গ্রাফাইটিস 3xটা অনেক ভালো কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, গ্রাফাইটিসের আরও কিছু লক্ষণ বলে রাখা ভালো। গ্রাফাইটিসের ক্ষেত্রে হয় কি, রাফ অ্যান্ড টাফ, রাফ একদম স্কিনটা হার্ড, শক্ত হয়ে আছে, মনে হয় যে সিমেন্ট দিয়ে কেউ ডালাই করে রাখছে, ওই টাইপের হয়ে যায় উপরটায়। চর্মরোগ যেখানে হয় এটার মধ্যে কাট ডেভেলপ হয়, কাটা কাটা ফাটা ফাটা ভাব, বা অল্প একটু চুলকাইলে রক্ত চলে আসে। এইটা আরেকটা গ্রাফাইটিসের অনেক ভালো লক্ষণ। আর তো বললামই ফোল্ডিং, যে যে জায়গাগুলিতে ফোল্ডিং হয়, মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টের নিচের ব্রেস্টের নিচের জায়গাটাতে যে সোরাইসিস ডেভেলপ হয়, সেই ক্ষেত্রে গ্রাফাইটিস ভালো কাজ করে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট, নেল সোরাইসিস। নেল সোরাইসিস আপনার নখের গোড়ায় নখ ক্ষয় হয়ে যায় এই সোরাইসিসের কারণে, নখগুলি অনেক সময় নখ পড়ে যায়, নখ পড়ে যায়, নখ নষ্ট হয়ে যায়, নখের যেই সোরাইসিসের প্রবলেমগুলি, সেই ক্ষেত্রেও গ্রাফাইটিস অনেক ভালো করে, গ্রাফাইটিসটা অনেক ভালো কাজ করে নেইল সোরাইসিসের ক্ষেত্রে। নেইল সোরাইসিসের ক্ষেত্রেও গ্রাফাইটিস অনেক ভালো কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, এখন যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে রাক্সটাক্স। রাক্সটাক্স মেডিসিনটা কখন ইন্ডিকেট হয়? রাক্সটাক্স মেডিসিনের লক্ষণগুলি কি? রাক্সটাক্স মেডিসিন মূলত সোরাইসিসের কারণে যা ব্যথা, জয়েন্ট পেইন ডেভেলপ হয়, জোড়ায় জোড়ায় ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা, সোরাইটিক্যাল আর্থ্রাইটিক্স বলে এটাকে, সোরাইটিক্যাল আর্থ্রাইটিক। এই আর্থ্রাইটিক্স যাদের ডেভেলপ হয়, পাশাপাশি সোরাইসিসের সমস্যাগুলি স্কিনে আছে, বাট ব্যথাগুলি কখন হয়? সকালবেলায়, ভোরবেলায় ঘুম থেকে উঠলেই মুভমেন্টে অনেক কষ্ট, প্রত্যেকটা জয়েন্ট আপনার ব্যথা করে, টাফনেস মনে হয় যে আটকায় আছে, মানে টাফ হয়ে আছে, এগুলি খুলতে চাচ্ছে না, এরকম লক হয়ে আছে, এবং লালচে ভাব থাকবে, লালচে ভাব থাকবে, প্রচণ্ড ব্যথা। সেই ক্ষেত্রে রাক্সটাক্সটা আপনার জন্য খুবই উপকারী। রাক্সটাক্সটা আপনি ওই সময় নিতে পারেন। আমি তো সাধারণত গ্রাফাইটিস অথবা আর্সেনিক অ্যালবাম দেওয়ার সাথেও আমি রাক্সটাক্সটা রাখি সেই কারণে, যাদের ওই স্কিন কন্ডিশনগুলির সাথে সাথে এই আর্থ্রাইটিক্সের, সোরাইটিক্যাল আর্থ্রাইটিক্সের সমস্যা, জয়েন্ট পেইনের সমস্যা থাকে, জয়েন্ট পেইনের সমস্যা যাদের থাকে তারা এই রাক্সটাক্সটা নিতে পারেন। রাক্সটাক্স 30 পটেন্সিটা নিতে পারেন সকালে, দুপুরে এবং রাতে। ওই 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা করে ওষুধ দিয়ে সকালে এবং দুপুরে এবং রাতে রাক্সটাক্সটা নিতে পারেন যদি আপনার এই সোরাইটিক্যাল আর্থ্রাইটিক্স এর প্রবলেম থাকে, জয়েন্টগুলি ব্যথা করে, সেই ক্ষেত্রে আপনি রাক্সটাক্স নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন যেই মেডিসিনটার কথা বলবো, মেডিসিনটা হচ্ছে মেজেরিয়াম।
মেজেরিয়াম মেডিসিনটা সাধারণত পার্টিকুলার মেজিয়ামের অন্যদিকে যাওয়ার দরকার নেই, পার্টিকুলার কিছু লক্ষণ আছে, যেই লক্ষণগুলি থাকলেই আপনি মেজেরিয়ামটা নিতে পারেন। মেজেরিয়ামের লক্ষণটা কি? মেজেরিয়ামের লক্ষণটা হচ্ছে leathery skin. Leathery skin means স্কিনটা মোটা হয়ে একদম মনে হয় যে চামড়ার মতো, মোটা চামড়ার মতো হয়ে আছে। এটা যদি এভাবে এইভাবে উঠাইলে একটা প্রলেপ ওঠে, প্রলেপের নিচ থেকে ডিসচার্জ হয়, পুঁজ অথবা পানি বের হয়। এই ক্ষেত্রে যাদের লেদারি স্কিন হয়ে যায়, টাফ স্কিন, শক্ত স্কিন হয়ে যায়, শক্ত একটা দলা বেঁধে থাকে উপরে, এটা উঠাইলে নিচে থেকে পুঁজ বা পানি বের হয়, সেই ক্ষেত্রে মেজেরিয়াম। এই সমস্যাটা অনেকেই মাথায় বেশিরভাগ দেখা যায়, মাথার মধ্যে দেখা যায় এই সমস্যাটা। এই সমস্যাটা হয় শরীরের যে কোনো জায়গায় হতে পারে। সেই ক্ষেত্রে যদি লেদারি স্কিন, টাফ শক্ত মোটা স্কিনের ক্ষেত্রে হয়, স্কিন এই লক্ষণগুলি থাকে, সেই ক্ষেত্রে আপনি মেজেরিয়াম মেডিসিনটা নিতে পারেন, 30 পটেন্সিটা মেজেরিয়াম। সম্মানিত ভিউয়ার্স, এখন যেই মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে আর্সেনিকাম আয়োড। আর্সেনিক আয়োড বলে থাকি আমরা যারা ফার্মেসিতে, আমাদের ক্লিনিক আর্সেনিক আয়োড। আর্সেনিক আয়োড মেডিসিনটা কখন ইন্ডিকেট হয়? আর্সেনিক আয়োড মেডিসিনটা সোরাইসিসের আর্সেনিক অ্যালবামের মতোই সবগুলি সিমটমকে মোটামুটি কভার করে, কিন্তু এর একটা পার্টিকুলার একটা সিমটম আছে। পার্টিকুলার সিমটমটা হচ্ছে আর্সেনিক আয়োডের পেশেন্টের আর্সেনিক আয়োডের কি ইন্ডিকেশন, যেটা স্পেসিফিক একটা ইন্ডিকেশন। এমনিতে আর্সেনিক আয়োড তো বললামই, আর্সেনিক আয়োড মোটামুটি আর্সেনিক অ্যালবামের মতো মোটামুটি সবগুলি লক্ষণকে কভার করে, সিলভার স্কেল, রেডনেস, হিটনেস সবগুলিকেই কভার করে। বাট এটার যে একটা পার্টিকুলার, এটার একটা নিজস্ব যে একটা লক্ষণ ইন্ডিকেট করে সেটা হচ্ছে হাই স্কেল, বিগ স্কেল, মানে চর্মরোগের যে জায়গাটা এটা ছোট ছোট থাকে না, অনেক বড় বড় হয়ে যায়, এরকম না, এরকম বড় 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 একটা স্কেল, একটা এরিয়া কভার করে, বড় বড় এরিয়া কভার করে। সেই ক্ষেত্রে আর্সেনিক আয়োডাটাম মেডিসিনটা খুবই ভালো কাজ করে। আমরা শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে এসে আমি আরেকটা মেডিসিনের কথা বলতে চাই, যেই মেডিসিনটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এখন পেট্রোলিয়ামের লক্ষণগুলি কি বা কোথায় ইন্ডিকেট হয় পেট্রোলিয়াম? পেট্রোলিয়াম মেডিসিনটা ইন্ডিকেট হয়, এটা গ্রাফাইটিসের মতোই কাট, মানে আমরা সাধারণত যেটাকে বলি ফাটা, যে জায়গায় ডিপ ফাটা থাকে, ডিপ ডেপটা একটু বেশি, ফাটার ইয়াটা একটু বেশি, পায়ের মোড়াটাতে যে কোনো জায়গায় এই কাট ডেভেলপ হয়, ফাটা ডেভেলপ হয়, ডিপ ফাটা থাকে এবং স্পেশালি শীতের দিনে ওই ফাটাগুলি বাড়ে। যাদের ক্ষেত্রে সোরাইসিসের ক্ষেত্রে শীতের দিনে এই যে ডিপ কাট থাকে, ডিপ ফাটাটা থাকে, একটা গভীর ফাটা থাকে, সেই ক্ষেত্রে পেট্রোলিয়াম খুবই ভালো কাজ করে। পেট্রোলিয়াম মেডিসিনটাও আপনি 30 পটেন্সি নিতে পারেন। 30 পটেন্সিটা তিনবার করে নিতে পারেন, সকালে, দুপুরে এবং রাতে। ওই 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিন তিনবার। সম্মানিত ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তো যে শেষ পর্যায়ে যেতে যেতে আরেকটা মেডিসিনের কথা মনে পড়ে গেল, মেডিসিনটার কথা বলিনি। মেডিসিনটা হচ্ছে এন্টিমকোড। এন্টিমকোড মেডিসিনটা কখন ইন্ডিকেট হয়? এন্টিমকোড মেডিসিনটা আমি প্রথমে বলেছিলাম গ্রাফাইটিস নেল সোরাইসিসের ক্ষেত্রে। নেল সোরাইসিসের ক্ষেত্রে যদি গ্রাফাইটিস কখনো কাজ না করে, তখন আপনার এই এন্টিমকোড মেডিসিনটা নেল সোরাইসিসের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যখন গ্রাফাইটিস মিস করে যায়, গ্রাফাইটিস ঠিক করতে পারতেছে না, আপনার এই নেল সোরাইসিস, নেলটা বাঁকা হয়ে ভিতরের দিকে মুচড়ে যায়, রশির মতো এভাবে মুচড়ে যায়, অথবা নেলস ফল হচ্ছে, নেলস অর্ধেকটা ভেঙে পড়ে যাচ্ছে, নেলস ব্ল্যাক হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। নেলসের সমস্যার ক্ষেত্রে যে নখের, আপনার নখের যে সমস্যার ক্ষেত্রে, নখের সমস্যার ক্ষেত্রে যদি গ্রাফাইটিস কাজ না করে, তাহলে এন্টিমকোড মেডিসিনটা অনেক ভালো কাজ করে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সোরাইসিস নিয়ে একটি স্বল্প আলোচনা। সোরাইসিসের আলোচনার শেষ করা যাবে না যদি এই ভিডিওটা যদি আমি দীর্ঘ 2-3 ঘন্টা লম্বাও করি, সোরাইসিসের আলোচনা শেষ হবে না। সো একেবারেই কনভিনিয়েন্সের মধ্যে আপনার মাথায় থাকে ওইভাবে অল্প করে আপনাকে ওভারঅল সোরাইসিসের বিষয়টা এবং ওভারঅল সোরাইসিস কিওরের যে হোমিওপ্যাথি বেস্ট মেডিসিনগুলি সেগুলি ডিসকাস করতে চেষ্টা করেছি, সেইগুলি ডিসকাস করতে চেষ্টা করেছি। হোপফুলি আপনাদের এই ভিডিওটা হেল্প করবে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কারো মনে করেন আপনার ফ্যামিলি ফ্রেন্ডস কারো এই ভিডিওটা প্রয়োজন হতে পারে, তাহলে শেয়ার করে দিবেন। সো আজ এই পর্যন্তই, আশা রাখি আগামী ভিডিও পর্যন্ত, আমার নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন এবং অনেক সুস্থ থাকবেন। ধন্যবাদ।